এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় আমার বাগানে একটা ট্যুর দেই আপনাদের। এই যে এটা হচ্ছে নয়নতারা, এটা হচ্ছে গাঁদা গেন্দা ফুল, এটা হচ্ছে কি জানি নাম ভুলে গেলাম। আচ্ছা, এটা হচ্ছে শিউলি ফুল, এটা হচ্ছে তুলসী, এটা হচ্ছে লিপস্টিক ফুল। এই যে এটা হচ্ছে মরিচ গাছ। এই যে নয়নতারা গাছে নয়নতারা ফুটে আছে, এখন বৃষ্টির পানি পড়ছে। তারপর এটা হচ্ছে টগর, এটা দেখেন এটা হচ্ছে করলার গাছ। এই যে এই ফুলটার নাম জানি কি, করে মাথা থেকে আউট হয়ে গেল। আচ্ছা যাই হোক, করলার গাছ। তারপর হচ্ছে গাঁদা ফুল, এটা হচ্ছে বেলি ফুলের গাছ। তারপরে এখানে এই যে এটা হচ্ছে হাসনা হেনা, ওই যে ওই সাইডে একটা গাঁদা ফুল আছে। এটা হচ্ছে একটা খানমান। এখানে হচ্ছে মরিচ আছে, নয়নতারা আছে, এটা মরিচ, এটা মোরগ ফুল, এখানে হচ্ছে একটা অ্যালোভেরা আছে। তো এই হচ্ছে আমার বাগান।